সেখানে যান, সেখানে গিয়ে তিনি আবেদন জানান যে দয়া করে আপনারা অবস্থান তুলে নিন। কিন্তু এর মধ্যে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান, সেই অবস্থানের উপর একটি ষড়যন্ত্র, একটি হামলার পরিকল্পনা ফাঁস হয়েছে, এরকমই অভিযোগ উঠে আসছে। হয়তো হামলা হতে পারত। বিভিন্ন ভাইরাল অডিও উঠে এসেছে, বিভিন্ন ষড়যন্ত্রের তত্ত্ব উঠে আসছে এবং এই ষড়যন্ত্রে বাম নেতাদের নাম জড়াচ্ছে। বামফ্রন্ট বা বাম নেতাদের যে নাম জড়ানো, এর ফলে কি কোনো রকম চাঞ্চল্য সৃষ্টি করার চেষ্টা, এই আন্দোলনকে কি কোনোভাবে দমিয়ে দেওয়ার চেষ্টা, নাকি এই আন্দোলনকে আরও অন্য পথে ঘোরানোর চেষ্টা, সেই সব বিষয়ে জানবো কি হয়েছে, আরও বিষয় বিস্তারিত জানবো। আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজেশ। রাজেশ, যে ষড়যন্ত্রের কথা উঠে আসছে বিষয়টা নিয়ে যদি তুমি একটু খোলসা করে বলো।
দেখো রাজদীপ, গতকালকে তৃণমূল নেতা কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলন করে একটি অডিও রেকর্ড তিনি প্রকাশ্যে আনেন। সেই অডিও রেকর্ডে শোনা যাচ্ছে দুই ব্যক্তির কথোপকথন। সেই কথোপকথন যদি আমরা শুনি, সেখানে শোনা যাচ্ছে দুই ব্যক্তি যে কথা বলছেন তার মূল নির্যাস হলো সল্টলেকে স্বাস্থ্য ভবনের কাছে যে পুলিশ, যেখানে জুনিয়র ডক্টররা যে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন সেখানে হামলার একটা পরিকল্পনার কথা সেই অডিও রেকর্ডে শোনা যাচ্ছে। যদি সেই অডিও রেকর্ড আমরা সত্যতা যাচাই করিনি, কিন্তু সেই অডিও রেকর্ডটি প্রকাশ্যে এনেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং তিনি পুলিশের কাছে আবেদন জানান যাতে এই অডিও রেকর্ডের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ করে এবং যাতে এই ধরনের কোনো কনস্পিরেসি বা কোনো ষড়যন্ত্র যাতে পরিপূর্ণতা না পেতে পারে, যাতে তারা সফল না হয় এই ধরনের হামলা করতে। এরপরেই কিন্তু আমরা দেখলাম বিধাননগর পুলিশের তরফে একটি স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করা হয় এবং তারা তদন্ত শুরু করে এবং তদন্তে নেমে তারা কালকে রাতেই সঞ্জীব দাস নামে এক ব্যক্তিকে গরফা এলাকা থেকে তারা আটক করে। কলকাতার গরফা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। যেটা জানা যাচ্ছে সঞ্জীব দাস তিনি অতি বাম একটি সংগঠনের সাথে যুক্ত। এবং তোমাকে জানিয়ে রাখি যে গতকালকে যখন কুণাল ঘোষ যখন প্রেস কনফারেন্স করেছিলেন তখনই কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছিল যেটা বামেদের এবং অতি বামের কিছু সংগঠনের এটা ষড়যন্ত্র হতে পারে এবং তিনি বিভিন্ন ইঙ্গিত দিয়েছিলেন এই সম্পর্কে। এবং তারপরে কিন্তু খোঁজখবর নেওয়া শুরু হয়। রাত্রিবেলা সঞ্জীব দাস গ্রেপ্তার হয় বিধাননগর পুলিশের হাতে। তিনি একজন অতিবাম সংগঠনের নেতা বলে আমরা জানতে পারছি। এবং এরপরেই তাকে গ্রেপ্তার করার পর যেটা পুলিশ সূত্রে দাবি, তিনি স্বীকার করে নেন যে ওই অডিও রেকর্ডে দুটি গলার মধ্যে একটি গলা তার। এরপরে তাকে জিজ্ঞাসাবাদ শুরু হয়। তাকে লাগাতার জেরা করে বিভিন্ন রকম তথ্য এবং বিভিন্ন লিড বিধাননগর পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে উঠে আসে। এবং তারপরেই কিন্তু কলতান দাশগুপ্ত, ডিওয়াইএফআর নেতা, অর্থাৎ সিপিএম এর যুব সংগঠনের নেতা কলতান দাশগুপ্তের নাম উঠে আসে এই তদন্তে। এবং তারপরেই কিন্তু কলতান দাশগুপ্তের উপরে নজরদারি শুরু হয়। যেটা আমরা জানতে পারছি গতকাল রাত্রে লালবাজারের কাছে ফিয়ার্স লেনে বাম নেতারা সেখানে অবস্থান করছিলেন। গোটা রাত সেখানে বাম নেতারা সেখানে অবস্থান করেছিলেন এবং বামেদের যুবনেতা কলতান দাশগুপ্ত ফিয়ার্স লেনের সেই অবস্থানেই গতকাল সারা রাত তিনি সেখানে ছিলেন। এরপর যেটা জানা যাচ্ছে যে ভোর পাঁচটা নাগাদ কলতান দাশগুপ্তের কাছে একটি ফোন আসে এবং তিনি সেখান থেকে হঠাৎ করে বেরিয়ে যান। তার সঙ্গে আরও একজন নেতা ছিলেন, কলকাতা জেলা কমিটির সদস্য সংগ্রাম চট্টোপাধ্যায়, তাকে ডেকে নেন এবং ডেকে নিয়ে কলতান দাশগুপ্ত সেই ধর্ণা অবস্থান থেকে তিনি হঠাৎ করে বেরিয়ে যান। বেরিয়ে তারা দুজন মিলে একটি ট্যাক্সি রেখে সেখান থেকে আচমকা রওনা দিয়ে দেন, সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করেন এবং ঠিক সে সময় টালিগঞ্জ ফাঁড়ি এলাকায় হঠাৎ করে বিধাননগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল, তারা সে সময় তাদের ট্যাক্সিটিকে চেস করে এবং ট্যাক্সিটিকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়। সেই টালিগঞ্জ ফাঁড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় কলতান দাশগুপ্তকে। সে সময় আটক করা হয়েছিল তার সঙ্গে থাকা সংগ্রাম চট্টোপাধ্যায়কে, যদিও তাকে পরে ছেড়ে দেওয়া হয়, কিন্তু কলতান দাশগুপ্তকে তারা নিয়ে আসেন ইলেকট্রনিক কমপ্লেক্স থানায়। কিন্তু তাকে সকাল থেকে জিজ্ঞাসাবাদ করার পর্ব চলে এবং জিজ্ঞাসাবাদের পর বিধাননগর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং বিধাননগর পুলিশ সূত্রে দাবি যে ওই অডিও রেকর্ডে যেখানটায় এই জুনিয়র ডাক্তারদের ওপর হামলা চালানোর একটি পরিকল্পনার কথা শোনা যাচ্ছে, সেখানে প্রথম গলাটি সঞ্জীব দাসের, যাকে গতকাল রাত্রে গ্রেপ্তার করা হয়েছিল, এবং দ্বিতীয় গলাটি কিন্তু এই কলতান দাশগুপ্তের কথাই দাবি করা হচ্ছে বিধাননগর পুলিশে। এখন কি করে বোঝা গেল বা কি করে প্রমাণ করা যাবে যেটি তার গলা, এই প্রশ্নের উত্তরে কিন্তু বিধাননগর পুলিশ দাবি করছে যে তারা আগামীকাল এই দুজনকে আদালতে পেশ করবে। পেশ করার পর তারা পুলিশ হেফাজতে চাইবে এবং পুলিশ হেফাজতে থাকাকালীন তদন্তের সময় কিন্তু এই দুই ব্যক্তির গলার কণ্ঠস্বরের নমুনা তারা সংগ্রহ করবে। সংগ্রহ করে এই অডিও রেকর্ডের সাথে ম্যাচ করে দেখানো হবে, তা সেখানে কিন্তু প্রমাণ হয়ে যাবে যে এই দুই ব্যক্তির গলায় শোনা গেছে অডিও রেকর্ডে। এবং পুলিশের দাবি যে দ্রুত পদক্ষেপ করাতে একটি বড়সড় হামলার ছক রুখে দেওয়া গিয়েছে, কারণ সেই অডিও রেকর্ড যদি সত্যি হয় তাহলে কিন্তু একটা বড়সড় নাশকতার ছক কষা হচ্ছিল বলে পুলিশ সূত্রে দাবি করেছে। যদি এই ঘটনা এখন পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু রাজদীপ এই এই কণ্ঠস্বরে এই কল রেকর্ডে কিন্তু শুধু দুজন নয়, আরও বেশ কয়েকজনের নাম সেখানে উঠে এসেছিল। ফলে তারা কারা সেই বিষয়গুলো খতিয়ে দেখার কাজ চলছে। তার জন্য এই গ্রেপ্তার হওয়া দুজনকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। দুজনকে হেফাজতে নেওয়ার পর জিজ্ঞাসাবাদ শুরু করবে বিধাননগর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং তারপরে কিন্তু এই কনস্পিরেসির সঙ্গে যুক্ত থাকা বাকিদেরকেও গ্রেপ্তার করবে বিধাননগর পুলিশ। রাজদীপ।
রাজেশ, যেমনটা তুমি জানালে যে একটা অডিও ভাইরাল হয়, সেই অডিওর সূত্র ধরে পুলিশ সেই তদন্তটাকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, চোদ্দই আগস্ট রাত্রে আমরা দেখেছি আরজিকরের যে ঘটনা, চোদ্দই আগস্ট মধ্যরাত্রে যেরকম ভাঙচুর হয়েছিল, সেইখানে কলকাতা পুলিশের একটা ইন্টেলিজেন্স ফেলিওরের কথা কিন্তু সিপি বিনীত গোয়েল নিজে স্বীকার করেছেন, তিনি ডাক্তারদেরকেও জানিয়েছেন যে হ্যাঁ, সেখানে তাদের একটা ব্যর্থতা ছিল। এই ক্ষেত্রে এই অডিওটা, এই যে সোর্স তাদের যেটা, সেটা কি কুণাল ঘোষের ভাইরাল অডিওটি? তাহলে তাদের পুলিশের নিজেদের সোর্স কি করছিল? কারণ স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবন একটি গুরুত্বপূর্ণ জায়গা। চোদ্দোই আগস্ট ডাক্তারদের সঙ্গে হামলা হয়ে যাওয়ার পরেও, মানে আরজি করে তাদের মঞ্চ ভেঙে দেওয়ার পর আবার এই এই মঞ্চে একটা হামলার পরিকল্পনা বা একটা চক্রান্ত বা ষড়যন্ত্র যাই বলো সেটা চলছিল। তো পুলিশের নিজস্ব সোর্স থেকে কোনো খবর ছিল না সেই ক্ষেত্রে?
একদমই দেখো, আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি, পুলিশের কাছে কিন্তু গোয়েন্দা মারফত এই গোয়েন্দা রিপোর্ট জমা পড়েছিল, সেখানে কিন্তু পুলিশের কাছে এই ধরনের খবরের কিছু আঁচ বিধাননগর পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে ছিল, কিন্তু পুলিশের তরফে সেই অনুযায়ী কড়া নিরাপত্তার ব্যবস্থা কিন্তু আগে থেকে করা হয়েছিল। আজকেও আমরা দেখতে পাচ্ছি যে যেখান থেকে ডাক্তারদের অবস্থান শুরু হচ্ছে, সেখানকার প্রত্যেকটা জায়গা থেকে সেই গলিতে যাওয়ার যত রাস্তা আছে সেগুলো কিন্তু তারা ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে এবং সেখানে যথেষ্ট পরিমাণ পুলিশ কর্মীদেরকে মোতায়েন করা ইতিমধ্যে রয়েছে। কিন্তু গতকাল এই কল রেকর্ড প্রথম প্রকাশ্যে আনেন অবশ্যই শাসক দলের একজন নেতা কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি এই একটি সাংবাদিক সম্মেলনে প্রথমবার এই কল রেকর্ডটি, অডিও রেকর্ডটি তিনি প্রকাশ্যে আনেন এবং তিনিই কিন্তু পুলিশের কাছে আবেদন জানান যে এই বিষয়টি খতিয়ে দেখতে, যাতে এই ধরনের কোনো রকম ষড়যন্ত্র না করা হয়। তার কারণ কুণাল ঘোষের দাবি যে এই ধরনের কোনো হামলা যদি চালানো যায় তাহলে কিন্তু রাজ্য সরকারকে ডিফেম করা সম্ভব, রাজ্যের শাসক দলকে ডিফেম করা সম্ভব এবং সেই উদ্দেশ্যে বাম এবং অতি বাম সংগঠনের সদস্যরা এই ষড়যন্ত্র করছে বলে তিনি উল্লেখ করেন কুণাল ঘোষ তৃণমূল নেতা। এবং তারপরে আমরা দেখলাম বিধাননগর পুলিশের তরফে একটি স্বতঃপ্রণোদিত মামলা করা হয় এবং স্বতঃপ্রণোদিত মামলার তদন্তের সূত্র ধরেই কিন্তু এখনো পর্যন্ত এই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজদীপ।
বেশ রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে অডিওর সূত্র ধরেই এত বড় ঘটনা বা এত বড় ষড়যন্ত্রের পর্দা ফাঁসের কথা বলা হচ্ছে, পুলিশ তাদের মতামত দিয়েছে, আমরা একবার শুনে নিই কুণাল ঘোষ যে অডিওটি শুনিয়েছিলেন সেই অডিওটি কি, সেই অডিওটিতে কি বলা হচ্ছে আমরা একবার শুনবো কুণাল ঘোষের সেই ভাইরাল অডিওটি।
হ্যাঁ, ওরা কেন অর্ডার করলে তো
ভালো করে শুনুন, সাহেব অর্ডার দিয়েছে উড়িয়ে দেওয়ার জন্য।
কিন্তু এটা তো লাইনের নাই। সবাই হ্যাঁ সবাই প্রশ্ন করছে তারা।
এর পূর্ণাঙ্গ অডিওটা আমরা আপনাদের দিয়ে দেবো। যে বিষয়টা বলেছে আমি সেই বিষয়গুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। একজন বলছেন সাহেব অর্ডার করেছে ওড়ানোর জন্য, আর একজন বলছেন অর্ডার হলে করে দে। ওপাশ থেকে সবাই প্রশ্ন করছে, যারা পার্টনাররা আছে, অন্যজন বলছেন, যখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে। এবার প্রথমজন, আমি এত বছর এই কাজ করেছি, কোনোদিন ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটাতে বিবেকে লাগছে, করাটা কি ঠিক হবে? ওরা তো লোকের জীবন বাঁচায়। অর্থাৎ একজন বলছে যে আমি এত বছর এই কাজ করেছি, কোনোদিন ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটাতে বিবেকে লাগছে, করাটা কি ঠিক হবে? ওরা তো লোকের জীবন বাঁচায়। দ্বিতীয়জন বলছে, তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি, তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি। অন্যজন বলছে, ছেলেরা মদ খেয়ে যায়, মারতে গিয়ে যদি বেহাত কিছু হয়ে যায় সেটা তো চিন্তার বিষয়। অন্যজন বলছে, সেটা ওকে বল, আমার এরকম মনে হচ্ছে, কি করব? অন্যজন বলছেন, বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলল জানোয়ার হয়ে যায়নি এখনো। অর্থাৎ বাপ্পাদা নামক ব্যক্তি যেই হোক, সে বলছে এখনো জানোয়ার হয়ে যায়নি, অর্থাৎ এই প্লটটার মধ্যে থাকতে চাইল না, অথচ একটা নির্দেশ আসছে হামলা করো। আর একজন বলল ওই মতো করেই কর। আর একজন দাদু বলছে, কেউ একটা নাম আছে যাকে ওরা দাদু বলে ডাকে, দাদু বলছে নবান্নতে মিটিং হয়নি, ওরা তো ফেরত চলে আসবে সল্ট লেকে, ভাববে শাসকরা মারটা মেরেছে। ওপাশে একটা হুম, এরপরে কি বলল, কথাটা কিছু বুঝলে? বলল হ্যাঁ বুঝেছি। প্রথমজন বলছেন, বলেছে পুরো দোষটা দিয়ে আরো অশান্তিটা পাকানো যাবে, কিন্তু কলকাতার কাউকে নয়, বাইরের লোক। ঠিক আছে দেখছি, ওরা তো ওখান থেকে প্রেস কনফারেন্স করছে, আমরা দেখছি কন্টিনিউ, কি করব, মাথা ফাটানোটা কি ঠিক হবে? উত্তর আসছে, দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও কি ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করালো। অন্যজন বলছে দেখছি, কাল কোনো কারণে এরা এই ছক অনুযায়ী করতে পারেনি, কিন্তু যাদের মাথায় এই ছক আছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর হামলা করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের ওপর দায় চাপিয়ে আরো অশান্তি করবে, এ তো চরম সাবধানতা দরকার। টাইমিংটা বোঝা যাচ্ছে, টাইমিংটা আপনারা সবাই অডিওটা পেয়ে যাবেন, টাইমিংটা বোঝা যাচ্ছে। বলছে ঠিক আছে দেখছি, ওরা তো এখন প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ। অর্থাৎ নবান্নে বৈঠক হয়নি, প্রেসে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা কিছু বলছেন, সেই সময়ই এই কথোপকথনটা হয়েছে, যেটা আমরা ওদের সূত্র থেকেই পাচ্ছি। এটা একটা ভয়ঙ্কর চক্রান্ত। আমরা বারবার বলছি, জুনিয়র ডাক্তারদের যে মূল বিষয়, মূল যে তাদের সহযোদ্ধা ন্যায়।
আমরা শুনলাম কুণাল ঘোষ একটি ভাইরাল অডিও শোনালেন। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি আবার রাজেশের কাছে। তিনি ছিলেন একটু আগে স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্য ভবনে সেই ধর্ণা মঞ্চ, যে ধর্ণা মঞ্চকে ঘিরে এই ষড়যন্ত্রের একটি পরিকল্পনা করা হয়েছিল। আমরা সরাসরি যাব রাজেশের কাছে আবার। রাজেশ, তুমি ছিলে ধর্ণা মঞ্চের ওখানে, এই অডিও শোনার পর এই ষড়যন্ত্রের কথা যখন উঠে এলো, সেখানকার যারা ধর্ণা দিচ্ছেন জুনিয়র ডাক্তাররা বা সেখানে যারা আছেন, তাদের কি প্রতিক্রিয়া ছিল, কি রিয়াকশন ছিল?
দেখো, এখানে দুরকম প্রতিক্রিয়া আমরা কর্মরত বা এখানে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের থেকে আমরা পেয়েছি। দুরকম প্রতিক্রিয়া তারা দিচ্ছেন। একটা শ্রেণীর চিকিৎসকরা বলছেন তাদের কিন্তু বিশ্বাস নেই, তারা বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। তার কারণ এরকম অডিও ক্লিপ ভাইরাল যিনি করেছেন বা যিনি প্রকাশ্যে এনেছেন প্রথমবার, তিনি শাসক দলের মুখপাত্র। ফলে একটি রাজনৈতিক দলের মুখপাত্র থেকে যেহেতু এই ঘটনা প্রকাশ্যে এসেছে প্রথমবার, ফলে তারা বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। অপর পক্ষ কিন্তু তারা পুলিশের নিরাপত্তার দাবি করেছেন। তারা বলছেন যে যদি এই ধরনের হামলার চক্রান্ত হয়ে থাকে তাহলে পুলিশ কি করছিল, অর্থাৎ তারা ফের তাদের নিরাপত্তাহীনতার কথা সামনে আনছেন এবং যাতে তাদেরকে কড়া নিরাপত্তা দেওয়া হয় এবং সেই দায়িত্ব যে পুলিশ প্রশাসনের, সেই দায়িত্বের কথা কিন্তু মনে করে দিচ্ছেন এখানে আন্দোলনরত প্রতিবাদে থাকা জুনিয়র চিকিৎসকদের একটা বড় অংশ। রাজদীপ।
বেশ, আমরা শুনে নিই পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে। তারা যখন এই অডিওটি তাদের কাছে পৌঁছায়, তারা যখন তাদের গোয়েন্দা সূত্রে বিভিন্ন খবর নেন, জানতে পারেন পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে কি জানানো হয়েছে, আমরা একবার শুনব।
কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে কিছু পেশাগত বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান আছে তাতে আক্রমণ করার একটি চক্রান্ত করা হচ্ছে। একটি গোপন সূত্রের আমরা একটি অডিও ক্লিপও পাই, যে অডিও ক্লিপটার মাধ্যমে এই চক্রান্তটা যে করা হচ্ছে সেটা আমরা জানতে পারি। সেই অডিও ক্লিপে দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা, এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন কলতন দাশগুপ্ত, যিনি ডিওয়াইএফআই এর মুখপত্রের সম্পাদক।
সংবাদ সম্প্রচারিত। প্রথমেই আমি বলে দিই, যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি। আমরা সঞ্জীব দাসকে গতকাল অ্যারেস্ট করেছি। ওনাকে প্রাথমিক আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি তাতেও উনি কনফেস করেছেন যে গলাটা ওনার ছিল, এবং কলতন দাশগুপ্তকেও অ্যারেস্ট আজকে করা হয়েছে। দুজনকেই আমরা কোর্টে তুলে দিচ্ছি। আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস যেটা আমরা করেছি, সেই তথ্যগুলো যেগুলো আমরা পেয়েছি সেগুলোও আমরা কোর্টে আমাদের তদন্তের প্রক্রিয়ার মাধ্যমে তুলে দেব। আমরা দুজনের জন্যেই চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি। বাকিটা তদন্ত যখন হবে তখন এনাদের ভয়েস স্যাম্পলসগুলো আমরা নেব এবং এই ভয়েস ক্লিপিংয়ে যে কথাগুলো আমরা পেয়েছি, যে ভয়েস দুটো আমরা পেয়েছি, তার সাথে সাথে আমরা সেটা ম্যাচ করাবো। এই অডিও কয়েকটা নাম আমরা পেয়েছি, কারা এই সাহেব, দাদু এবং বাপ্পা, এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কীরকমভাবে আছে সেটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি। আমি আরেকটা জিনিস এখানে বলে রাখা দরকার, কিছুদিন আগে, দুদিন আগে যখন জুনিয়র ডাক্তাররা নবান্নতে গেছিলেন একটি মিটিংয়ের জন্য, আমরা তদন্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই ষড়যন্ত্রটা সেরকম সময়তেই কিন্তু করা হচ্ছিল। নমস্কার।
এই বিষয়ে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাম নেতা কলতান দাশগুপ্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। এই ষড়যন্ত্র যা চক্রান্ত উঠে আসছে, যা কথা উঠে আসছে, যা তথ্য উঠে আসছে, সেই বিষয়ে তো আমাদের নজর থাকবেই। এছাড়াও আজ মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেই ধর্নাস্থলে, আমাদের চোখ থাকবে সব সরাসরি সেই নজরে, সেই খবরের দিকে। আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রতিনিধি রাজেশ আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ, আমাদের তথ্য দিলেন। আপনারা দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।